স্বপ্নময় এক রাজ্যের গল্প, যেখানে পরী আর মানুষের জগৎ আলাদা ছিল। কিন্তু এক বিশ্বাসঘাতকতা বদলে দেয় এক নিরীহ পরীর জীবন। আজ আমরা জানব সেই ভয়ঙ্কর রূপে ফিরে আসা মালেফিসেন্টের প্রথম অধ্যায়ের গল্প, যেখানে বন্ধুত্ব, বিশ্বাসঘাতকতা আর প্রতিশোধ মিশে আছে এক চমৎকার রূপকথায়। অনেক অনেক বছর আগে এক জাদুময় রাজ্যে বাস করত পরীরা, এমন এক জায়গা যেখানে ছিল না লোভ, হিংসা কিংবা যুদ্ধ। এই জায়গাটির নাম ছিল মুর। আর এখানকার সবচেয়ে শক্তিশালী রক্ষক ছিল এক ডানাওয়ালা পরী, তার নাম Maleficent। Maleficent যখন ছোট, তখনই সে এক মানব ছেলের সাথে পরিচিত হয়। ছেলেটির নাম ছিল স্টেফান। দুজনেই ছিল এতটাই নির্দোষ যে ধীরে ধীরে বন্ধুত্ব গা হয়ে প্রেমে রূপ নেয়। কিন্তু মানুষের রাজ্যে তখন রাজা ছিল এক ক্ষমতালোভী শাসক। সে চায় মুর দখল করতে, কিন্তু ব্যর্থ হয় মালেফিসেন্টের শক্তির কাছে। বৃদ্ধ রাজা ঘোষণা দেয় যে মালেফিসেন্টকে হারাতে পারবে, তাকেই সে তার মেয়ে এবং সিংহাসন দেবে। স্টেফান তখন রাজা হওয়ার লোভে পড়ে মালেফিসেন্টের কাছে গিয়ে তাকে ঘুম পাড়িয়ে দেয় এক ধূর্ততার মাধ্যমে। Maleficent বিশ্বাস করে সে এখনও তার বন্ধু। কিন্তু যখন সে ঘুম থেকে জাগে, দেখে তার ডানা নেই। হতবাক, অসহায় এবং শোকে কাঁপতে কাঁপতে Maleficent চিৎকার করে ওঠে। তার বিশ্বাস ভেঙে চূর্ণ হয়ে যায়। সে বুঝে ফেলে স্টেফান তার সাথে বিশ্বাসঘাতকতা করেছে, তার স্বপ্ন, ভালোবাসা সবকিছু ধ্বংস করে দিয়েছে। এদিকে স্টেফান রাজ্যে ফিরে গিয়ে ডানার প্রমাণ দেখিয়ে রাজাকে প্রভাবিত করে। রাজা মারা যাওয়ার পর সে নিজেই সিংহাসনে বসে হয়ে ওঠে মানুষের রাজ্যের নতুন রাজা। কিন্তু সে জানে না, দূরে কোথাও এক ভাঙা হৃদয়ের পরী জেগে উঠেছে। আর তার হৃদয়ে এখন ভালোবাসা নয়, শুধু প্রতিশোধ। এই ছিল মালেফিসেন্টের প্রথম পাঠ। ডানাবিহীন সেই পরী কিভাবে হয়ে উঠবে প্রতিশোধের প্রতীক, আর কি ঘটবে রাজা স্টেফানের নতুন রাজ্যে, সবকিছু জানতে অপেক্ষা করুন আমাদের পরবর্তী পর্বের জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানিয়ে দিন মালেফিসেন্টের কোন মুহূর্তটি আপনাকে সবচেয়ে বেশি নাড়া দিয়েছে। আবার ফিরছি অদ্ভুত আভাসে রহস্যের আরও এক নতুন অধ্যায় নিয়ে।